আজকে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান এই নয় বনমালীপুর মণ্ডলের ষোলো নম্বর বুথে আমরা বুথে বসে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি প্রধানমন্ত্রী সারা দেশের জন্য যে মেসেজ দিয়েছেন তাতে ওনার যে আন্তরিকতা উনি যেভাবে এই আমাদের মতো একটা বৃহৎ দেশ পৃথিবীর সর্বোচ্চ জনসংখ্যা এই ভারতবর্ষে এত জাতি এত ধর্ম এত বর্ণ এত ভাষাভাষীর মানুষ পৃথিবীর আর কোনো দেশে নেই এই একশো চল্লিশ কোটি মানুষকে এক সূত্রে গেতে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমরা নিশ্চিত ভারতবর্ষ একদিন জগৎ সবাই শ্রেষ্ঠ আসুনল এবং ত্রিপুরা রাজ্য আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মানিক শাহাজীর নেতৃত্বে যেভাবে উন্নয়নের যোগ্য চলছে কেন্দ্রের সরকারের সহযোগিতায় ত্রিপুরাও ধীরে ধীরে যেভাবে এগিয়ে যাচ্ছে আমরা নিশ্চিত আগামী দিনে এই রাজ্যের কি বেকার কি কর্মচারী কি কৃষক শ্রমিক মেহনতকারী মানুষ সবার জন্যই এই রাজ্যের যে অর্থনৈতিক সামাজিক বুনিয়াদনিক অনেক শক্তিশালী হবে আমি এই ইংরেজি নববর্ষে এই আমাদের সমস্ত রাজ্যবাসী তথা দেশবাসীকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রীতি শুভেচ্ছা নমস্কার জানাচ্ছি সামনের লোকসভা নির্বাচন কি বলবেন সারা দেশে এখন মুদিময় হয়ে রয়েছে সারা দেশ বিজেপিময় হয়ে গেছে চার শতাধিকের অধিক আসন নিয়ে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে ক্ষমতায় আসছে এটা নিশ্চিত আমাদের রাজ্য আমাদের প্রিয় প্রধানমন্ত্রী ডক্টর মানিক শাহের নেতৃত্বে দুটো আসন আমরা রেকর্ড পরিমাণ ভুটে জয়লাভ করব